8 থেকে 10ই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, দুই 24 পরগনা ও কলকাতায় অল্প বৃষ্টি এবং অতিরিক্ত বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়খণ্ডের ঘূর্ণাবর্তের প্রভাবে আজ ও আগামী দুদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়বে। এই বৃষ্টি শুক্রবার পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে চলবে। তবে শনিবার থেকে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। 12 থেকে 14ই অক্টোবরের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা বিদায় নেবে। ধাপে ধাপে মিলবে মেঘমুক্ত আকাশ। ভোরের দিকে কুয়াশা আর হালকা হিমের ছোঁয়া। কলকাতার তাপমাত্রা নামবে 20 থেকে 22 ডিগ্রিতে, পশ্চিমাঞ্চলে 18 থেকে 20 ডিগ্রিতে। 10 থেকে 13ই অক্টোবরের মধ্যে উত্তরবঙ্গেও বর্ষা বিদায়ের সম্ভাবনা। 14 তারিখের পর ঝলমলে রোদ, কাঞ্চনজঙ্ঘা দর্শনের সুযোগ মিলতে পারে। সোনাদা ও শুকনা অঞ্চলে আসবে হালকা শীতের আমেজ। মৌসম ভবনের দীর্ঘমেয়াদী পূর্বাভাস বলছে, 25শে অক্টোবর থেকে রাজ্য জুড়ে হেমন্তের আমেজ স্পষ্ট হবে। ভোরের দিকে ঠান্ডা হাওয়া, দুপুরে মৃদু গরম আর বিকেলের পর মনোরম শীতের পরশে ভরবে বাতাস। Bureau report, Sonarpur update.